Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 আলোচনা ও কেস রেফারেন্স সহ। বইটির লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ইতিপূর্বে আমরা কয়েকটি বুক রিডিং পর্ব তৈরি করেছি। আজ আমরা ভূমি অপরাধ মামলার বইটির ভূমি অপরাধ মামলার বিচার প্রসঙ্গে তৃতীয় অধ্যায় থেকে রিডিং কন্টেন্ট তৈরি করব। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলা পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট ভূমি অপরাধ মামলার পদ্ধতি। অধ্যায় 3, ভূমি অপরাধ মামলার বিচার প্রসঙ্গে চার্জ গঠনে বিবেচ্য বিষয়। ভূমি অপরাধ মামলায় চার্জ গঠনে বিবেচ্য বিষয়। ফৌজদারি কার্যবিধির অধ্যায় 19 অনুযায়ী অভিযোগের ধরন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমলি আদালত হতে মামলার বিচারিক আদালতে বদলির পর বিচার শুরুর প্রথম পদক্ষেপ হল চার্জ অভিযোগ গঠন। ফৌজদারি মামলায় বিচার শুরু হয় চার্জ গঠনের মাধ্যমে। চার্জ গঠনের ক্ষেত্রে আদালতের যে সকল বিষয় বিবেচনায় নিতে হয় তা ফৌজদারি কার্যবিধির 221 থেকে 223, 233 থেকে 236 এবং 239 ধারায় উল্লেখ করা হয়েছে। অভিযোগে অপরাধের বিবরণ থাকবে। ফৌজদারি কার্যবিধির 221 ধারা অনুযায়ী অভিযোগে অপরাধের বিবরণ থাকে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে এই কার্যবিধি অনুযায়ী গঠিত প্রত্যেকটি অভিযোগে আসামি যে অপরাধে অভিযুক্ত হয়েছে তার বিবরণ থাকবে। উক্ত ধারার 2 উপধারা মতে এই আইনে অপরাধটির সৃষ্টি হয়েছে ইহাতে তার কোনো নির্দিষ্ট নাম থাকলে অভিযোগে কেবলমাত্র সেই নামে তার উল্লেখ করা যাবে। উক্ত ধারার 3 উপধারা মতে যে আইনে অপরাধটি সৃষ্টি হয়েছে তাতে ইহার কোনো নির্দিষ্ট নাম না থাকলে ইহার সংজ্ঞা এমনভাবে উল্লেখ করতে হবে যেন আসামি তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে সুস্পষ্ট রূপে ওয়াকিবহাল হতে পারে। উক্ত ধারার 4 উপধারা মতে যে আইন এবং আইনের ধারা অনুসারে অপরাধ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে অভিযোগে তা উল্লেখ করতে হবে। উক্ত ধারার 5 উপধারা মতে কোনো ক্ষেত্রে অভিযোগ গঠন করা হলে তা এই মর্মে বিবৃতি দেওয়ার সামিল যে উক্ত বিশেষ ক্ষেত্রে অপরাধটি সৃষ্টির জন্য আইনগত যে সমস্ত শর্ত রয়েছে তা পূরণ করা হয়েছে।
উক্ত ধারার 6 উপধারা মতে অভিযোগ ইংরেজিতে বা আদালতের ভাষায় লিপিবদ্ধ করতে হবে। উক্ত ধারার 7 উপধারা মতে আসামি পূর্বে কোনো অপরাধের জন্য দণ্ডিত হওয়ার ফলে পরবর্তী অপরাধের ক্ষেত্রে বর্ধিত দণ্ডে বা ভিন্ন প্রকৃতির দণ্ডে দণ্ডনীয় হলে এবং পরবর্তী অপরাধের দণ্ড বৃদ্ধি বা প্রকৃতি পরিবর্তনের জন্য পূর্ববর্তী দণ্ড প্রমাণ করার প্রয়োজন হলে অভিযোগে পূর্ববর্তী দণ্ডে ঘটনা, তারিখ ও স্থান উল্লেখ করতে হবে। এইরূপ উল্লেখ করা না হয়ে থাকলে আদালত দণ্ডদানের পূর্বে যে কোনো সময় তা যোগ করতে পারবেন। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠনকালে আইনের কোনো ধারা উদ্ধৃত করা হলে যে ভাষায় আইন করা হয়েছে ওই ভাষায় ধারাটি উল্লেখ করতে হবে। 20 BLD 177। অভিযোগ গঠনকালে 121 ও 122 ধারা অনুযায়ী যে বিবরণগুলো উল্লেখ করতে হয় সেগুলো বিচারিক আদালতে উল্লেখ না করলে তা অভিযুক্তকে যথাযথ আত্মপক্ষ সমর্থন থেকে বঞ্চিত করে, সেজন্য ন্যায় বিচার ব্যাহত হয়েছে। 50 DLR 199। Note: charge হচ্ছে আসামির প্রতি একটা সুস্পষ্ট নোটিশ যা নিজে রক্ষা পাওয়ার জন্য আসামিকে খণ্ডন করতে হবে। কোন প্রকৃতির অভিযোগ আসামির বিরুদ্ধে আনা হয়েছে তা সুনির্দিষ্টভাবে এবং শুদ্ধভাবে জানাতে হবে। স্থান, সময় ও ব্যক্তি সম্পর্কে বিবরণ। ফৌজদারি কার্যবিধির 122 ধারা অনুযায়ী সময়, স্থান ও ব্যক্তি সম্পর্কে বিবরণ বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে অভিযোগে কথিত অপরাধের সময় ও স্থান এবং যার বিরুদ্ধে অপরাধের অভিযোগ করা হয়েছে সেই ব্যক্তি অথবা যে জিনিস সম্পর্কে অপরাধ করা হয়েছে সেই জিনিস সম্বন্ধে এইরূপ তথ্য থাকবে, যার ফলে আসামি তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয় সম্পর্কে যুক্তিসঙ্গতভাবে যথাযথ অবহিত হতে পারে। উক্ত ধারার 2 উপধারা মতে আসামি যে ক্ষেত্রে অপরাধজনক বিশ্বাসভঙ্গ বা অসৎভাবে অর্থ আত্মসাতের অভিযোগে অভিযুক্ত হয় সেক্ষেত্রে সুনির্দিষ্ট আইটেমের বা তারিখ উল্লেখ না করে যে পরিমাণ টাকা সম্পর্কে অপরাধ করা হয়েছে মোটামুটিভাবে তা এবং যে তারিখগুলোতে মধ্যে অপরাধ করা হয়েছে তা উল্লেখ করলে যথেষ্ট হবে এবং এইরূপ গঠিত অভিযোগ 233 ধারার অর্থ অনুসারে একটিমাত্র অপরাধের অভিযোগ বলে গণ্য হবে। তবে শর্ত থাকে যে উক্ত প্রথম ও শেষের তারিখের মধ্যে অন্তর্ভুক্ত সময় 1 বছর অতিক্রম করবে না। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠনের উদ্দেশ্য হল আসামি কোনো অভিযোগের জন্য বিচারের সম্মুখীন হতে হচ্ছে তা জানার সুযোগ দান করা। 64 DLR AD 13।
ফৌজদারি কার্যবিধির 222-2 এর বিধান পালন না করার কারণে অভিযোগের ত্রুটির ফলে আপিলকারী আসামির বিরুদ্ধে আনীত সম্পূর্ণ প্রসিডিং নষ্ট হয়ে যায়। 58 DLR 500। অভিযোগ গঠনের উদ্দেশ্য হল কি কি কারণে আসামি বিচার হচ্ছে তা আসামির গোচরে আনা এবং যে সমস্ত প্রয়োজনীয় বিষয়ে সে বিচারের সম্মুখীন হবে সেই সম্পর্কে অবগত করা। 33 BLD AD 117। Note: যে ক্ষেত্রে কোনো ব্যক্তি এক বছরের মধ্যে বিভিন্ন অঙ্কের টাকা বিভিন্ন সময় অসৎভাবে আত্মসাৎ করে, সেক্ষেত্রে তাকে সমগ্র অঙ্কের টাকার জন্য একটি অপরাধের অভিযোগ তোলা যায়। এক্ষেত্রে যেসব তারিখের টাকা আত্মসাৎ করা হয়েছে তার বর্ণনা করা আবশ্যক হয় না। অপরাধ সংগঠনের পদ্ধতি উল্লেখ করতে হবে। ফৌজদারি কার্যবিধির 223 ধারা অনুযায়ী অপরাধ সংগঠনের পদ্ধতি যখন অবশ্যই উল্লেখ করতে হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে উক্ত ধারা মতে, সেক্ষেত্রে ঘটনার প্রকৃতি এরূপ তথ্যাবলী দ্বারা আসামিকে তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল করা যায় না। সেক্ষেত্রে যে কায়দায় কথিত অপরাধটি করা হয়েছিল অভিযোগে সেই সম্পর্কে এরূপ তথ্য দিতে হবে যার ফলে উক্ত ওয়াকিবহাল করার উদ্দেশ্য পর্যাপ্ত রূপে সাধিত হতে পারে। উচ্চ আদালতের নজির। অপরাধমূলক বিশ্বাসভঙ্গের অভিযোগপত্রের ক্ষেত্রে একটা অবশ্যই উল্লেখ করতে হবে যে কিভাবে অপরাধটি সংগঠন করা হয়েছে, কারণ তাছাড়া আসামি নিজেকে প্রতিরক্ষা করতে অসুবিধায় পড়বেন। 4 DLR 80। প্রধান অপরাধ প্রমাণিত না হলে প্রধান অপরাধ সংগঠনের সহযোগিতার প্রশ্নই চলে না। 1960 PLD 723। চার্জে যে সকল উপাদানসমূহ থাকবে। ফৌজদারি কার্যবিধির 221, 222 ও 223 ধারা অনুযায়ী প্রত্যেক চার্জে যে সকল উপাদানসমূহ থাকবে তা হল: ১. কোন আইনের কোন ধারার অপরাধ। ২. বর্ণিত অপরাধের স্থান ও সময়। ৩. যে অপরাধে আসামি অভিযুক্ত। ৪. যে ব্যক্তির বিরুদ্ধে অপরাধ সংগঠিত হয়েছে তার নাম। ৫. যে বিষয়ে অপরাধ করা হয়েছে তা। ৬. যে প্রকারে অভিযোগটি সংগঠিত হয়েছে তার বিবরণ। ৭. অভিযোগ ইংরেজি অথবা আদালতের ভাষায় লিখতে হবে। ৮. শাস্তি বৃদ্ধির জন্য যদি পূর্বের দণ্ডাজ্ঞা প্রমাণ করতে হয় তবে পূর্বের দণ্ডাজ্ঞার বিষয়, তারিখ ও স্থান উল্লেখ করতে হবে।
সুস্পষ্ট অপরাধসমূহের জন্য পৃথক অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 223 ধারা অনুযায়ী সুস্পষ্ট অপরাধসমূহের জন্য পৃথক অভিযোগ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে 234, 235, 236 ও 239 ধারায় উল্লেখিত ক্ষেত্র ব্যতীত কোনো ব্যক্তি কোনো অপরাধে অভিযুক্ত হলে প্রত্যেকটি সুস্পষ্ট অপরাধের জন্য একটি পৃথক অভিযোগ হবে এবং এরূপ প্রত্যেকটি অভিযোগের বিচার পৃথকভাবে হবে। তিনটি অপরাধ এক বছরের মধ্যে হলে একত্রে অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 234 ধারা অনুযায়ী একই ধরনের তিনটি অপরাধ এক বছরের মধ্যে হলে একত্রে অভিযোগ গঠন করা যাবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে কোনো লোক একই ধরনের একাধিক অপরাধে অভিযুক্ত হয় এবং অপরাধগুলো প্রথম অপরাধ হতে শেষ অপরাধ পর্যন্ত 12 মাসের মধ্যে সংগঠিত হয়, সেক্ষেত্রে অপরাধগুলো একই লোক সম্পর্কিত হোক বা না হোক তার বিরুদ্ধে তিনের অনধিক যে কোনো সংখ্যক অপরাধের জন্য অভিযোগ গঠন করা যাবে এবং একটি মাত্র মামলায় বিচার করা যাবে। কোন কোন ব্যক্তিকে একত্রে অভিযুক্ত করা যাবে? ফৌজদারি কার্যবিধির 239 ধারা অনুযায়ী কোন কোন ব্যক্তিকে একত্রে অভিযুক্ত করা যাবে সেই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে নিম্নলিখিত ব্যক্তিগণকে একত্রে অভিযুক্ত ও বিচার করা যাবে। ক. একই ব্যাপারে কৃত একই অপরাধে অভিযুক্ত লোকজন। খ. কোনো অপরাধের অভিযুক্ত লোকজন এবং উক্ত অপরাধের সহায়তা দেওয়া বা উক্ত অপরাধ করার চেষ্টার অভিযোগে অভিযুক্ত লোকজন। গ. 12 মাস সময়ের 234 ধারার অর্থানুসারে যৌথভাবে সংগঠিত একই ধরনের একাধিক অপরাধে অভিযুক্ত লোকজন। ঘ. একই ব্যাপারে কৃত বিভিন্ন অপরাধে অভিযুক্ত লোকজন। উম. চুরি, বলপূর্বক সম্পত্তি আদায় বা অপরাধজনক আত্মসাৎ সম্পর্কিত অপরাধে অভিযুক্ত লোকজন এবং এইরূপ সম্পত্তি গ্রহণ বা রাখা বা গোপন করা বা বিলি ব্যবস্থা করার সহায়তার অভিযোগে অভিযুক্ত লোকজন যে সম্পত্তির দখল প্রথমোক্ত লোকজন উক্ত অপরাধ দ্বারা হস্তান্তর করেছে বলে অভিযোগ করা হয়েছে অথবা শেষোক্ত কোনো অপরাধ করার জন্য সহায়তা দিয়েছে বা অপরাধের চেষ্টা করেছে বলে অভিযোগ করা হয়েছে। চ. দণ্ডবিধির 411 ও 414 ধারা অপরাধে অভিযুক্ত লোকজন অথবা এমন চোরাই মাল সম্পর্কে উক্ত ধারা দুটির যে কোনো একটি অপরাধে অভিযুক্ত লোকজন।
যে চোরাই মালের দখল একটি অপরাধ দ্বারা হস্তান্তরিত হয়েছে এবং ছ. জাল মুদ্রা সম্পর্কে দ্বাদশ অধ্যায়ের কোনো অপরাধে অভিযুক্ত লোকজন এবং উক্ত মুদ্রা সম্পর্কে উক্ত অধ্যায়ের অন্য কোনো অপরাধ বা অপরাধের সহায়তা বা অপরাধের চেষ্টার অভিযোগে অভিযুক্ত লোকজন এবং অত্র অধ্যায়ের পূর্ববর্তী অংশে বর্ণিত বিধানসমূহ যথাসম্ভব উক্ত অভিযোগসমূহের প্রতি প্রযোজ্য হবে। আদালত অভিযোগ পরিবর্তন করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 227 অনুযায়ী আদালত অভিযোগ পরিবর্তন করতে পারবেন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে রায় প্রকাশ করার পূর্বে যে কোনো পর্যায়ে আদালত অভিযোগ পরিবর্তন বা নতুন কিছু যুক্ত করতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ প্রত্যেকটি পরিবর্তন বা সংযোজ্য আসামিকে পড়ে শোনাতে হবে এবং বুঝিয়ে দিতে হবে। উচ্চ আদালতের নজির। আদালত কার্যবিধির 227 ধারা অনুযায়ী রায় ঘোষণার পূর্বে মামলার যে কোনো পর্যায়ে অভিযোগ পরিবর্তন ও সংশোধন করতে পারবেন। 57 DLR 546। Note: ফৌজদারি কার্যবিধির 227 ধারার অধীন দরখাস্ত আদালতে দাখিলের ফলে আদালতের যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারবেন। অভিযোগ পরিবর্তন হলে সাক্ষীকে পুনরায় তলব। ফৌজদারি কার্যবিধির 231 ধারায় অভিযোগ পরিবর্তন হলে সাক্ষীকে পুনরায় তলব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে বিচার শুরু হওয়ার পর আদালতের দ্বারা যে ক্ষেত্রে অভিযোগ পরিবর্তন বা সংযোজিত হয় সেক্ষেত্রে সরকার পক্ষ ও আসামি পক্ষকে যে সকল সাক্ষীর জবানবন্দি ইতিপূর্বে গ্রহণ করা হয়েছে এইরূপ পরিবর্তন ও সংযোজনের ভিত্তিতে তাদের পুনরায় তলব বা পুনরায় সমন এবং পুনরায় জবানবন্দি গ্রহণ করতে অনুমতি দিতে হবে এবং আদালত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করলে অতিরিক্ত কোনো সাক্ষীকে তলবের অনুমতি দিবেন। চার্জ প্রণয়ন বা না করার ফল। ফৌজদারি কার্যবিধির 535 ধারা অনুযায়ী চার্জ প্রণয়ন না করার ফল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কেবল অভিযোগ প্রণয়ন করা হয় নাই বলে আদালতের ঘোষিত বা প্রদত্ত কোনো সিদ্ধান্ত বা দণ্ড বাতিল বলে গণ্য করা যাবে না, যদি না আপিল বা রিভিশন আদালত মনে করেন যে তার ফলে প্রকৃতপক্ষে ন্যায় বিচার ব্যাহত হয়েছে। উক্ত ধারার দুই উপধারা মতে আপিল বা রিভিশন আদালত যদি মনে করেন যে অভিযোগ প্রণয়ন না করায় ন্যায় বিচার ব্যাহত হয়েছে, তাহলে চার্জ প্রণয়ন করার এবং অভিযোগ প্রণয়নের অব্যাহতির পরবর্তী পর্যায় হতে পুনরায় বিচার শুরু করার আদেশ দিবেন।
Infinity Lawhouse YouTube চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কগুলা পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার বিশেষ অনুরোধ থাকবে। আমরা আগামী পর্বে ভূমি অপরাধ মামলার ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচার অধ্যায়টি কন্টেন্ট তৈরি করব। ধন্যবাদ।